আসসালামু আলাইকুম। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে এখানে এসেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, তারা দয়া করে এই ভিডিওতে একটু কমেন্টস করে যাবেন এবং আপনার প্রোফাইলের নামটা কি সেটা একটু লিখে দিয়ে দেবেন, কারণ এখান থেকে ধরে আমি আপনাদের জন্য গিভওয়ের একটা ব্যবস্থা করেছি, যে পাঁচজন পাবে আপনার তিনশোটা করে ফুলের ভালোবাসা। হ্যাঁ, তো পনেরোশো ফুলের ভালোবাসা দিব। তো আপনাদের ভিতর কোন লাকি আছে যে পাঁচজন পাবেন তিনশোটা করে ফুলের ভালোবাসা? তো এই ভিডিওতে একটু কমেন্টস করে যাবেন, ইনশাল্লাহ দেখা দেখা হবে আপনাদের সাথে এবং ফুলের ভালোবাসা নিয়ে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে তারপরে কমেন্টস করবেন। এবং লাস্টে থাকতেছে আপনাদের জন্য আরেকটা হিন্টস, ঠিক আছে? তো যারা যারা আসলে এটা পুরো ভিডিওটা দেখবেন শুধুমাত্র তারাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারবেন, অবগত হবেন ইনশাল্লাহ। তো যারা যারা, আমি আবারও বলছি, যারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে এসেছেন এবং আমাকে এখানে এসে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা একটু হাই লিখে যাবেন এবং আপনার নামটা মেনশন করবেন। যদি হাই না লিখে আপনার নামটা মেনশন করেন তাহলে কিন্তু আমি ধরে নেব যে আপনি আমার ফেসবুক পুরো ভিডিওটা দেখেন নাই। অবশ্যই হাই লিখে আপনার নামটা, ফেসবুকের যে নাম সেই নামটা মেনশন করে দিয়ে যাবেন। আপনাদের জন্য রয়েছে দারুণ একটা গিভওয়ে। ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।